নমস্কার। আমি কিন্তু নিয়মিত যেমন আপনাদের মহাভারত পাঠ শোনাই, আজও কিন্তু হাজির হয়েছি। আশা করছি আপনারাও শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন। আর এটা আমার বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই শুনবেন। মহাভারত পাঠ শুনে দেখবেন অবশ্যই আপনাদের সংসারের মঙ্গল হবে। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আমার একটা অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা শুনবেন সেটা হলো দুমত সেন এবং শৈব্যার চিন্তা, সত্যবান এবং সাবিত্রীর আশ্রমে ফেরা, দুমত সেনের রাজ্য ফিরে পাওয়া। ঋষি মার্কেন্ডেয় বললেন, রাজন, ইত্যবসরে রাজা দুমত সেন দৃষ্টি ফিরে পেলেন এবং তিনি সব দেখতে পেতে লাগলেন। পুত্র ফিরে না আসায় তিনি এবং তার পত্নী অত্যন্ত চিন্তিত হয়ে সব আশ্রমে ঘুরে তাকে খুঁজতে লাগলেন। তখন সমস্ত আশ্রমবাসী ব্রাহ্মণরা তাঁর কাছে এসে তাকে ধৈর্য ধরতে বলে তাদের আশ্রমে নিয়ে গেলেন। সেখানে বৃদ্ধ আশ্রমবাসীরা তাকে নানা কাহিনী বলে সান্ত্বনা দিতে লাগলেন। এদের মধ্যে সুবর্ণ নামে এক সত্যবাদী ব্রাহ্মণ ছিলেন। তিনি বললেন, সত্যবানের স্ত্রী তপস্যা, ইন্দ্রিয় সংযম, সদাচারী ও গুরুজন মান্যকারী, অতএব সত্যবান নিশ্চয়ই জীবিত আছেন। অপর এক ব্রাহ্মণ গৌতম বললেন, আমি বেদ বেদাঙ্গ অধ্যয়ন করেছি এবং বহু তপস্যা করেছি, যুবক অবস্থায় ব্রহ্মচর্য পালন এবং গুরু অগ্নিকে তৃপ্ত করেছি। সেই তপস্যার প্রভাবে আমি অপরের মনের কথা জানতে পারি। অতএব আমার কথা সত্য বলে জেনো যে সত্যবান অবশ্যই জীবিত আছেন। সমস্ত ঋষি বলতে লাগলেন যে সত্যবানের স্ত্রী সাবিত্রীর মধ্যে অবৈধব্য সূচক সমস্ত শুভলক্ষণ বিদ্যমান, সুতরাং সত্যবান জীবিত আছেন। দালভ বললেন, দেখুন, আপনি দৃষ্টি ফিরে পেয়েছেন এবং সাবিত্রী ব্রতের উদযাপন না করেই সত্যবানের সঙ্গে গেছেন, অতএব সত্যবান নিশ্চয়ই জীবিত। সত্যবক্তা ঋষিগণ দুম্মত সেনকে এইভাবে বোঝালে তিনি একটু শান্ত হলেন। কিছুক্ষণ পরেই সত্যবানের সঙ্গে সাবিত্রী আশ্রমে এলেন। তাদের দেখে ব্রাহ্মণরা বললেন, রাজন, দেখো, তুমি তোমার পুত্রও পেয়ে গেছো আর চক্ষুও লাভ করেছ। তারপর সত্যবানকে জিজ্ঞাসা করলেন, সত্যবান, তুমি স্ত্রীকে নিয়ে আগেই কেন ফিরে এলে না? কি বাধা পড়েছিল? রাজকুমার, আজ তুমি তোমার পিতামাতা ও আমাদের সকলকে অত্যন্ত চিন্তায় ফেলেছিলে। আমরা তো জানি না তোমার কি হয়েছিল, আমাদের সব বলো। সত্যবান বললেন, আমি পিতার আদেশ নিয়ে সাবিত্রীর সঙ্গে গিয়েছিলাম। সেই জঙ্গলে কাঠ কাটার সময় আমার মাথা ব্যথা শুরু হয়, সেই জন্য আমি বহুক্ষণ শুয়েছিলাম। এত বেশিক্ষণ আমি কোনোদিন ঘুমোইনি। আপনারা চিন্তা করবেন না, সেই জন্যই আমার আসতে এত বিলম্ব হয়েছে, আর কোনো কারণ নেই।
গৌতম বললেন, সত্যবান, তোমার পিতা দ্যুমৎ সেন আজ অকস্মাৎ দৃষ্টি লাভ করেছেন। তুমি প্রকৃত কারণ জানো না, সাবিত্রী সব বলতে পারবেন। সাবিত্রী, তোমাকে আজ আমার সাক্ষাৎ সাবিত্রী মানে ব্রাহ্মণী দেবী বলে মনে হচ্ছে। তোমার ভূত ভবিষ্যৎ সম্পর্কেও জ্ঞান আছে, তুমি নিশ্চয়ই এর কারণ জানো। যদি গোপনীয় না হয় আমাদের সব বলো। সাবিত্রী বললেন, আপনি যা ভাবছেন তেমনই হয়েছে। আপনার ভাবনা মিথ্যে নয়। আমার কোনো কথা আপনাদের কাছে গোপনীয় নয়। সুতরাং যা সত্য আমি তাই বলছি, শুনুন। দেবর্ষি নারদ আমাকে বলে দিয়েছিলেন কবে আমার পতির মৃত্যু হবে। আজই সেই দিন, তাই আমি ওকে একা বনের মধ্যে যেতে দিইনি। ইনি যখন বনের মধ্যে ঘুমিয়েছিলেন তখন যমরাজ এসে একে বেঁধে দক্ষিণ দিকে নিয়ে যাচ্ছিলেন। আমি সত্য বাক্যের দ্বারা সেই দেবশ্রেষ্ঠের স্তুতি করি। তাতে সন্তুষ্ট হয়ে তিনি আমাকে পাঁচটি বর দেন। প্রথম দুটি বর ছিল শ্বশুরমশাইয়ের চক্ষু ও রাজ্য লাভ হোক। দ্বিতীয় বর ছিল আমার পুত্রহীন পিতা শতপুত্র লাভ করুক এবং আমিও যেন শতপুত্র লাভ করি। এবং পঞ্চম বর অনুসারে আমার পতি চার শত বৎসর আয়ু লাভ হোক। পতিদেবের জীবন প্রাপ্তির জন্যই আমি এই ব্রত রেখেছিলাম। আমি সবই বিস্তারিতভাবে আপনাদের জানালাম। ঋষিগণ বললেন, সাধ্বী, তুমি সুশীলা, ব্রতশীলা এবং পবিত্র গুণসম্পন্না। তুমি উত্তম কুলে জন্মগ্রহণ করেছ। রাজা দুম্যত সেনের পরিবার আজ অন্ধকার গহ্বরে ডুবে যেত, তুমি আজ তাদের রক্ষা করেছ। ঋষি মার্কেন্ডেয় বললেন, রাজন, সেখানকার সমস্ত ঋষিরা তার ভূয়সী প্রশংসা করে তাকে যথাযোগ্য আপ্যায়ন করলেন এবং রাজা ও রাজকুমারের অনুমতি নিয়ে যে যার আশ্রমে ফিরে গেলেন। পরের দিন শাল্যদেশের সমস্ত রাজকর্মচারী সেখানে এসে রাজা দুম্যত সেনকে বলল, ওখানে যে রাজা ছিলেন সেখানে তার মন্ত্রী তাকে হত্যা করেছিলেন, তার আত্মীয় স্বজনকেও জীবিত রাখেননি, তার সমস্ত সৈন্য পালিয়ে গেছে এবং সমস্ত প্রজাকুল একমত হয়ে স্থির করেছে যে আপনি অন্ধ হলেও আমাদের রাজা। রাজন, তারা এই বিষয়ে নিশ্চিত হয়েই আমাদের এইখানে পাঠিয়েছে। আমরা আপনার জন্য রথ ও চতুরঙ্গিনী সৈন্য নিয়ে এসেছি। আপনার মঙ্গল হোক। এখন কৃপা করে ফিরে চলুন। নগরে আপনার জয় ঘোষিত হয়েছে। আপনি আপনার পূর্বপুরুষের রাজ্যভার গ্রহণ করুন। তাঁরা রাজা দুম্যত সেনকে সুস্থ ও চক্ষুষ্মান দেখে বিস্ময়াপন্ন হলেন। রাজা আশ্রমস্থিত বৃদ্ধ ব্রাহ্মণ ও ঋষিদের অভিবাদন করে তাঁদের দ্বারা আপ্যায়িত হয়ে নিজ রাজধানীর দিকে রওনা হলেন। সেখানে রাজপুরোহিত অত্যন্ত আনন্দের সঙ্গে দুম্যত সেনের রাজ্যাভিষেক করালেন এবং তাঁর পুত্র সত্যবানকে যুবরাজ পদে অভিষিক্ত করলেন। এরপরে যথাসময়ে সাবিত্রী শতপুত্র জন্মগ্রহণ করেন, যারা কখনো যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করতেন না এবং যশবৃদ্ধিকারী সুরবীর ছিলেন। সাবিত্রীর পিতা মদ্ররাজ অশ্বপতির পত্নী মালবীর গর্ভেও সেইরূপ সুরবীর শতপুত্র জন্মগ্রহণ করেন।
সাবিত্রী এইভাবে নিজেকে এবং পিতৃকুল ও শ্বশ্রুকুল উভয়কে সংকট থেকে উদ্ধার করেন। সাবিত্রীর ন্যায় শীলবতী, কুলকামিনী, কল্যাণী দ্রৌপদী আপনাদের উদ্ধার করবেন। বৈশম্পায়ন বললেন, রাজন, ঋষি মার্কেন্ডেয়র কথায় মহারাজ যুধিষ্ঠির শোক ও সন্তাপ মুক্ত হয়ে কাম্যবনে বসবাস করতে লাগলেন। যে ব্যক্তি এই পরম পবিত্র সাবিত্রী চরিত্র শ্রদ্ধা সহকারে শুনবেন, তিনি সমস্ত মনোরথ সিদ্ধ হওয়ায় সুখী হবেন এবং কখনো দুঃখ ভোগ করবেন না। নমস্কার।